জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তোমরা এই ভিডিওটা দেখির পাচ্ছেন কামতা কাব্যর কথা ঘটি যাবার লাগছে যে ভাঙ্গিয়া পড়বে পাহাড়ের কানি, হইবে শক্তি মহাশক্তির হানাহানি। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এইটা হচ্ছে ঘোর সন্ধিক্ষণকাল। তো কামতা কাব্য যেটা লেখা আছে ওটাই হইবে, সময়ের অপেক্ষা। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই সবাই আমরা জানি যে কামতা কাব্য কি আছে আর সামনের দিনত কি হবা যাবার লাগছে। এলা কথা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী দশ পনেরো বছর আগতে বিশ্ববাসী কয়া দিছিল। তো তারে দেখো বাস্তবে ঘটনা হবার লাগছে। তো ভিডিও ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। তো জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তোমরা এই ভিডিওটা দেখির পাচ্ছেন কামতা কাব্যর কথা ঘটি যাবার লাগছে যে ভাঙ্গিয়া পড়বে পাহাড়ের কানি, হইবে শক্তি মহাশক্তির হানাহানি। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, এইটা হচ্ছে ঘোর সন্ধিক্ষণকাল। তো কামতা কাব্য যেটা লেখা আছে ওটাই হইবে, সময়ের অপেক্ষা। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই সবাই আমরা জানি যে কামতা কাব্য কি আছে আর সামনের দিনত কি হবা যাবার লাগছে। এলা কথা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী দশ পনেরো বছর আগতে বিশ্ববাসী কয়া দিছিল। তো তারে দেখো বাস্তবে ঘটনা হবার লাগছে।
ये देखिए,
তো ভিডিও ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।
पटमा और सफर के बीच में बहुत भयानक स्लाइडिंग आके पूरा रास्ता ब्लॉक हो गया है।
তো জয় শিবচণ্ডী।
आज तो खुल नहीं सकेगा ये रास्ता। और इसका अंदर में इसका अंदर में एक फौजी गाड़ी दाबा हुआ है, जिप्सी एक तो। आदमी तो कुछ नहीं हुआ, आदमी निकल सका, लेकिन गाड़ी को पूरा दबा दिया। देखिए, बहुत ऊपर से आ रहा है। ग्रिप वाला बोल रहे कि दो दिन तो लगेगा बोल रहे इसको खुलने में।